বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদি। তো আমাদের সমাজসেবী দিদির সঙ্গে টুনি দিদার তোমরা দেখেছো যে রিসেন্ট খুব একটা বাকবিতণ্ডা হয়েছে। তার কারণ হচ্ছে টুনি দিদার স্বার্থে ঘা লেগেছে এবং টুনি দিদার দ্বারা দিদিরও স্বার্থে ঘা লেগেছে। মানে এদের তো আমি সর্বক্ষণ বলেছি যে এরা এই যে গ্রুপটা না, এই গ্রুপটাই যে দলবাজি লবিবাজির মধ্যে যারা যারা রয়েছেন এই গ্রুপটা, এরা প্রত্যেকে প্রত্যেককে জাস্ট গিভ অ্যান্ড টেক পলিসিতে ব্যবহার করে যাচ্ছে। এরা এই যে অন ক্যামেরায় এসে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য লড়াই করি, আমি অমুক করি, আমি তমুক করি না, এগুলো একটাও সত্যি কথা নয়, এগুলো একটাও সত্যি কথা নয়। এরা প্রত্যেকে প্রত্যেককে জাস্ট ব্যবহার করে, জাস্ট ব্যবহার করে, প্রত্যেকে প্রত্যেককে প্রত্যেকে প্রত্যেককে জাস্ট ব্যবহার করে। এরা যখন যেখানে যেই পাত্রে, যখন যেখানে সুবিধা দেখে সেখানে, যেই পাত্রে ঝোল দেখে সেই পাত্রে গিয়েই ভাত মাখে। এদের চরিত্রের গঠন হচ্ছে এই রকম, এদের চরিত্রের গঠন হচ্ছে এই রকম। যখন দেখেছে এই জাস্ট চলে গেছে টন্ডিপের বাড়ি পর্যন্ত, এবং টন্ডিপের বাড়ির থেকে ঘুরে আসার পরে জাস্টের মানে ভিউজ প্রচুর পরিমাণে হচ্ছে, ভেতরের খবর নিয়ে আসছে এবং এই কন্টেন্টটা লোকে খাওয়া শুরু করেছে। সঙ্গে সঙ্গে এরা গিয়ে হুমলি খেয়ে পড়ে ওই জাস্টের পদতলে একেবারে পদলেহন করতে শুরু করে দিয়েছে। এদের চরিত্রটাই তাই, এদের চরিত্রটাই তাই। এই ভদ্রমহিলা যখন যেখানে বড় বড় ব্লগারদের দেখেছেন, বড় বড় ব্লগারদের নিজের সাথে চলে যান তাদের বাড়িতে, কাউকে মানে ঘাট কাজে শাড়ি কাপড় দিয়ে পর্যন্ত নিজের চ্যানেল প্রমোট করার জন্য ধান্দাবাজি করেন। কখনো কারো মাকে এনে, বড় বড় ব্লগারদের মাকে এনে নিজের বাড়িতে রেখে মানে আর কি সমাজসেবামূলক কাজ করছে বলে প্রচার করতে চান। মানে এর চরিত্রর গঠনই হচ্ছে এইরকম। এবার এনাকে তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট এই যে আমাদের জাস্টের একটা ভিডিওতে তিনি উঠেছিলেন এবং লাইভে উঠেছিলেন, এবং সেখানে তিনি সমাজসেবী আমাদের মানবাধিকার দিদির কাছে বেশ অপমানিত হয়েছেন, মানে জব্বর অপমানিত হয়েছেন। কারণ ওনাকে বোন বলে সম্বোধন করেছেন এবং উনি সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন যে উনি একজন হিউম্যান রাইটসের মানে আধিকারিক, বড় একজন পোস্টে রয়েছেন, উনি এইসব এখানে বোন পাতাতে আসেননি, ওনাকে বোন না বলে দিদি বলে সম্বোধন করলে উনি বেশি খুশি হবে। এবং এইটা নিয়ে একটা মনোমালিন্য হয়েছে, তোমরা সবাই জানো। তারপরে যথারীতি আমাদের টুনি দিদা দুখানা ভিডিও করেছেন কান্নাকাটি করে, একটাতে তো পুরো কেঁদেই ফেলেছেন উনি, তারও আগে একটা ভিডিও করেছেন, এই রকম ব্যাপার। এইবার কালকে জাস্টের লাইভ দেখলাম, সেখানে জাস্ট বলছে যে এই ভদ্রমহিলা মানে কন্টেন্ট করেছে, এরপরে ভিডিও করেছে, করে মানুষকে কন্টেন্ট দিয়েছে, সেটা তো একটা ছিলই। তারপরে গিয়ে উনি কাউকে comment লিখেছে যে আমাকে দিয়ে এই দিদি, মানে আমাদের মানবাধিকার দিদি, এই টুনি দিদাকে দিয়ে কোনো একটা বিশেষ কাজ করাতে চেয়েছিল। বিশেষ কাজ মিন্স কি কাজ? বিশেষ কাজটা হচ্ছে হাইকোর্টে যেদিনকে কেস করার একটা ব্যাপার ছিল, সেই দিনকে এই টুনি দিদাকেও আমাদের এই মানবাধিকার দিদি বলেছিল যে একটা এফআইআর করতে এই ওয়াইটির দাদার বিরুদ্ধে। এবং তিনি তখন কি করেছেন, এই ওয়াইটির দাদার বিরুদ্ধে উনি বলেছেন ও তো আমার ব্যক্তিগতভাবে কোনো ক্ষতি করেনি, আমি এইসবের মধ্যে জড়াতে চাই না, উনি এফআইআর করেননি। কিন্তু কথা হচ্ছে যে উনি এই আমাদের মানবাধিকার দিদির সঙ্গে নাকি যেচে কথা বলেছিলেন, আমার কথা না, জাস্ট বলছে, যেচে পড়ে উনি কথা বলেছিলেন এবং কনফারেন্স কলে জাস্টের সঙ্গে কনফারেন্স কলে ওই দিদি ছিলেন, দিদির সঙ্গে এই টুনি দিদা কথোপকথন বলেছিলেন। এবং যেদিন প্রথম কথা বলেছিলেন সেদিনকে নাকি আমাদের এই মানবাধিকার দিদির কাছে দুটো প্রশ্ন জানতে চেয়েছিলেন। এক হচ্ছে হাটের কোনো রকম ওয়াইটির দাদার কোনো রকম শাস্তি হবে কিনা এক, দুই হচ্ছে সুতপাকেও কোনো শাস্তির ব্যবস্থা করা হবে কিনা দুই। ভাবুন, একটা বয়স্ক মাতৃস্থানীয় মহিলা, একটা বয়স্ক মাতৃস্থানীয় মহিলা, যেখানে সুতপা এবং ওয়াইটির দাদাভাই দুজনেই তার সন্তান তুল্য, তাদেরকে শেষ করার জন্য, তাদের চ্যানেলগুলোকে খেয়ে নেওয়ার জন্য উনি একজন মানবাধিকার কর্মীর কাছে গিয়ে জানতে চাইলেন যে ওদের কোনো শাস্তির ব্যবস্থা হবে কিনা। অথচ উনি এই সুতপাকে কন্টেন্ট করে দিনের পর দিন খাচ্ছেন, বলছেন তুই একজন বড় চ্যানেলের ওনার, তাই আমি তোকে নিয়ে কন্টেন্ট করি, কন্টেন্ট করে রেভিনিউ ইনকাম করি। তাহলে এতটা রিভেঞ্জফুল মেন্টালিটি একজন বয়স্ক মানুষ, আমরা জানি এই বয়সে মানুষ ধর্মে কর্মে লিপ্ত থাকে, মানুষের প্রধান ধর্ম হচ্ছে ক্ষমা করা, মানব ধর্মের মহৎ গুণ হচ্ছে ক্ষমা করা, মানুষকে ক্ষমা করা, সেই ক্ষমা করার লেশমাত্র এদের মধ্যে নেই। হিংস্রতা, বর্বরতা, মানে মানে উপর থেকে একটা জাস্ট একটা পোলাইট ভাব রেখে এসে দাঁত চিপে চিপে ভিডিও করেন, মানে একদম কোনো মানুষের ক্ষতি চান না। কিন্তু দেখুন কত বড় নিকৃষ্ট মেন্টালিটি এইসব মহিলাদের, এইসব দিদিমা ঠাকুমাদের বয়সী মহিলাদের মানসিকতা দেখুন কতটা নিকৃষ্ট। হ্যাঁ, তার প্রথম ধান্দা কি হলো, গিয়ে ফোন করলো কিসের জন্য না ওয়াইটির দাদার কোনো সর্বনাশ হবে কিনা এবং সুতপার সর্বনাশ হবে কিনা। অথচ তিনি নিজেই বলছেন ওয়াইটির দাদা উনি ওনার কোনোদিনও কোনো ক্ষতি করেননি। ভাবুন একবার, যেই মানুষটা তার কোনো ক্ষতি করেনি, তাকে নিয়ে কন্টেন্ট করেনি, তাকে নিয়ে কোনোদিনও খারাপ কথা বলেনি, উনি তারও ক্ষতি চাইছেন এবং উনি ওনার হাঁটুর বয়সে ওনার সন্তান তুল্য একটা মেয়ে সুতপা, তারও ক্ষতি চাইছেন, যেখানে উনি জানেন যে ওই মেয়েটার সংসারটা এই ইউটিউবের আর্নিংয়ের মাধ্যমেই চলে।
এতটা রিভেঞ্জফুল মেন্টালিটি একজন বয়স্ক মহিলা দেখলে জাস্ট ধিক্কার ছাড়া আর কিছু জানাতে ইচ্ছা করে না। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ধিক্কার ছাড়া কিছু জানাতে ইচ্ছা করে না। আজকে আমরা এখানে কাজ করতে এসেছি, একটা কন্টেন্ট নিয়ে কাজ করতে গেলে মনোমালিন্য হতেই পারে, একজনের মতের সঙ্গে আরেকজনের মতের মিল নাই হতে পারে, তার মানে তার ক্ষতি চাইবো, তাকে শেষ করে ফেলতে চাইবো, তার ধ্বংস চাইবো, ভগবান আমাকে ক্ষমা করবে? আমি জানেন সারা মানে প্রতিটা সময় এটাই ভাবি, আমি একটা মানুষের ক্ষতি চাইবো, ঈশ্বর আমাকে ক্ষমা করবে তো? ঈশ্বর আমাকে ক্ষমা করবে? হ্যাঁ, আমার মনে হয় না ঈশ্বর আমাকে ক্ষমা করবে। আজকে উনি সেটাই করতে চেয়েছেন এবং যখন ওনাকে বলা হয়েছে একটা স্টেপ নেওয়ার জন্য, এফআইআর করার জন্য, উনি কিন্তু সেখান থেকে সেফ গেম খেলেছেন, কারণ এটাই উনি করেন, সর্ব জায়গায় উনি সেফ গেমই খেলেন। প্রত্যেকটা কন্টেন্ট নিয়ে উনি কাজ করেন, যখন কন্টেন্টটা যেই দিকে যায়। ম্যান্ডিকে নিয়ে দিনের পর দিন উনি নেগেটিভ ভিডিও নয় পজিটিভ ভিডিও করেছে, সম্ভবত 2 বছর দিয়ে উনি পজিটিভ ভিডিও করেছে ম্যান্ডিকে নিয়ে। যখন ম্যান্ডি রানী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে এবং এইসব কুকর্ম শুরু করেছে, তখন কিন্তু দেখেছে ওয়াইটির হাওয়া গরম, এখন যদি ম্যান্ডি রানীর পক্ষ হয়ে কথা বলে টাসা টাস জুতোর বাড়ি খাবেন উনি। সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে স্যান্ডি বাবুর দিকে ঘুরে গিয়ে গালাগালিটা পুরোদমে সুতপাকে খাইয়েছেন, পুরোদমে সুতপাকে খাইয়েছেন। যখন এই ম্যান্ডি আবার ফ্যামিলিতে ফিরে এসছে, স্বামীর সঙ্গে গদগদ প্রেমের ভাব মারিয়েছে, তখন সঙ্গে সঙ্গে আবার ম্যান্ডির পক্ষ নিয়ে ভিডিও করা শুরু করেছেন এবং স্যান্ডি ম্যান্ডির চোখের দৃষ্টি আকর্ষণ করে নিজেকে ওপরে তোলার চেষ্টা করেছেন। এই ধান্দাবাজ মহিলা হচ্ছে এই রকম, এই সেম একই ধান্দায় চলেন এই টুকিটাকি, একদম দুইজনে একেবারে কয়েনের এপিট আর ওপিট। একদম প্রত্যেকটা মানুষকে আপনারা ভাববেন না এই দুজন মহিলা কোনো মানুষকে ভালোবেসে যায়, কোনো জায়গায় ভালোবেসে না, জাস্ট কন্টেন্ট ব্যবহার, গিভ অ্যান্ড টেক পলিসিতে এরা চলে। জাস্টের মধ্যে কিন্তু জাস্ট কিন্তু যার ওপরে ক্ষিপ্ত হয়, যাকে পছন্দ করে না তাকে পছন্দ করে না, কিন্তু যাকে পছন্দ করে তার কিন্তু ক্ষতি খুব একটা চায় না, খুব একটা চায় না, ক্ষতি কিন্তু চায় না। তার পেছনে যদি কাঠি দিয়ে তাকে অপমানিত না করা হয় চায় না, কিন্তু এরা কিন্তু তাই নয়। আজকে দেখুন এখানে জলজান্ত প্রমাণ যে ওয়াইটির দাদা কোনোদিনও একে নিয়ে ভিডিও করেনি, এর পেছনে লাগেনি, একে খারাপ কথা বলেনি, কিন্তু আজকে দাঁড়িয়ে থেকে তার চ্যানেলটা বন্ধ করার জন্য মানবাধিকার দিদির কাছে আবেদন জানিয়েছে। তার কিন্তু এটা মনে হয়নি যে তার এই চ্যানেলটা দিয়েও হয়তো তার সন্তানের কোনো একটা খরচা চলে, হয়তো তার সন্তানের পড়াশোনার খাতে হোক, হ্যাঁ, বা কোনো স্বাস্থ্য সংক্রান্ত খাতে হোক, বা কোনো না কোনো খাতে এই পয়সাটা তার হয়তো সন্তানের কাজে লাগে, বা তার সংসারটা সেরকম একটা সচ্ছল না, তার সংসারটা চালানোর খাতেও হয়তো এই ইউটিউবের টাকাটা তার কাজে লাগে। তার কিন্তু মনে হয়নি।
তার কিন্তু একবারও মনে হয়নি। কিন্তু উনি একটা চাকরি করে ওয়াইটির জগতে কাজ করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে ওনার কিন্তু দরকার নেই ইউটিউবটা, তারপরে উনি এখান থেকে রোজগার করছেন। কিন্তু দেখুন আজকে অন্যদের ক্ষেত্রে সেই মানবিকতাটা ওনার মধ্যে নেই, অন্যদের মধ্যে মানবিকতাটা সেইখানে নেই। সেই জন্যই আজকে কি বলতো, এইসব মানুষরা হ্যাঁ ব্যবহার মানুষকে করতে করতে একটা সময় এদের মুখোশটা এমনভাবে খুলে যায় না, এইসব মানুষরা না ঘরের থাকে না ঘাটের থাকে। সাপের গালেও চুমু, ব্যাঙের গালেও চুমু দিয়ে এরা সারাটা জীবন ব্যালেন্স করে চলতে চায়। যখন যেই দিকে ঝোল দেখবে সেদিকে টক করে ঘুরে গিয়ে হ্যাঁ ভাত মেখে নেবে। আজকে স্বার্থে ঘালে গেছে, স্বার্থে ঘালে গেছে, তাই জন্য উনি ওই রকম comment টা গিয়ে করেছেন। অথচ দিদি বলছেন, জাস্ট দিদি বলছেন, দিনের পর দিন উনি জাস্ট দিদি এই কথাটা যে বলেছে আমি একদম সহমত, যে তুমি যখন ওর কোনো রকম ওর বিরুদ্ধে কোনো স্টেপ নেবে না, ওর বিরুদ্ধে তুমি যাবে না, ওর বিরুদ্ধে কিছু করবে না, তাহলে দিনের পর দিন দিনের পর দিন আমাকে উত্তেজিত করার মানেটা কি ছিল? তুমি যখনই দিদির মেয়েকে নিয়ে কোনো রকম ভিডিও এই আমাদের ওয়াইটির দাদা করেছে, সঙ্গে সঙ্গে সেই লিঙ্কটা নাকি আমাদের জাস্ট দিদিকে পাঠিয়ে এবং বলেছে দেখো তোমার মেয়েকে কি কি বললো, তুমি অ্যান্সার দাও। তার মানে কি করেছে, তাকে উত্তেজিত করার কাজটা উনি করেছেন, উস্কে দিয়েছেন পেছন থেকে, যে তুমি ভাই পেছন থেকে তোমাকে উস্কে দিয়ে তুমি খেলবে, আমি জাস্ট মজা নেব, আমি পেছন থেকে মজা নেব, এবং যখন যেই দিকে ঝোল গড়াবে সেই দিকে গিয়ে আমি ভাতটা মাখবো। মানে এতটা ধান্দাবাজ মহিলা এই বয়সে, এত এত বয়স হয়ে গেছে, একটা মানুষের প্রতি এতটুকু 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 সহানুভূতি কাজ করে না। একটা চ্যানেল দাঁড় করাতে একটা মানুষের কতটা কষ্ট হয় এতটুকু তার মধ্যে বোধ নেই। আজকে বলুন তো, সুতপার যদি ক্ষতি হয় ওনার কি লাভ হবে? সুতপা ওনার কোন পাকা ধানে মই দিয়েছে, কোন পাকা ধানে মই দিয়েছে? সুতপাকে কন্টেন্ট তো উনি করেছেন দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, নোংরা থেকে নোংরা কথা সুতপাকে বলেছেন উনি। সুতপার বরকে ভেরু, সুতপাকে মানে সুতপার মানে সুপারি, সুতপার অমুক, সুতপার তমুক, নোংরা থেকে নোংরা কথা সুতপাকে বলেছে। গালাগালি দিতে হয় না সবসময়, সবসময় গালিগালাজ দিয়ে সবকিছু বলতে হয় না, কিন্তু উনি বলেছেন, গালিগালাজ দেননি, কিন্তু এমন এমন কথা বলেছেন যেটা গালাগালিরও মানে বেশি। আজকের ডেটে দাঁড়িয়ে উনি সেদিনকে লাইভে উঠে প্রমাণ করার চেষ্টা করলেন যে উনি ওয়াইটির মধ্যে এমন একজন মানুষ যে গালিগালাজ দিয়ে ভিডিও করেন না, এবং যার লাইফে দিদি উঠেছেন, যার লাইফে আমাদের হিউম্যান রাইটসের দিদি উঠেছেন, সে হচ্ছে নোংরা। মানে দেখুন, এরাই দলবাজি করছে, এরাই গ্রুপবাজি লবিবাজি করছে দলবদ্ধভাবে, অথচ কারো সঙ্গে কারো কোনো মিল নেই। এই ভদ্রমহিলা ভেতর থেকে কিন্তু এই জাস্টকেও আমি বলছি সরিয়ে দিয়ে ওই জায়গাটায় নিজে গেড়ে বসতে চেয়েছিলেন, পারেননি। কারণ জাস্ট এর থেকেও শেয়ানা, জাস্ট জানে নিজের জায়গাটায় যেখানে ঢুকেছি আমি সেই জায়গাটাকে কি করে ক্যাপচার করতে হয় সেটা জাস্টও জানে, যার জন্য ওখানে খাপ খুলতে পারেনি। চেষ্টা করেছিল টন্ডিপের মায়ের সাথে বেশ একটা সুন্দর সম্পর্ক করে জাস্টকে হাঁটিয়ে দিয়ে ওখানে উনি নিজে গেড়ে বসতে, যাতে জাস্টকে সরিয়ে দিয়ে ওই জায়গায় উনি যাওয়া আসা করে, যেটা ম্যান্ডির ক্ষেত্রে উনি করেছেন, যেটা ম্যান্ডির ক্ষেত্রে করেছেন সেই জায়গাটায় এই টন্ডিপের ক্ষেত্রে উনি করতে চেয়েছিলেন, কিন্তু জাস্ট সেটা করতে দেয়নি। কারণ জাস্ট ঝানু, জাস্ট ঝানু, জাস্ট লোক চড়িয়ে খায়, জাস্ট জানে যে এগুলো কি জিনিস, কোন জায়গায় কোনখানে পুতলে এগুলো গাছ হয়ে একদম বড় গাছ হয়ে যাবে। তো সেই জন্য ওখানে খাপ খুলতে দেয়নি। কিন্তু এই কন্টেন্ট নিয়ে কাজ করলে বেশ ভালো সাবস্ক্রাইবার গেন করেছে, টন্ডিপের ভিউয়ার্সরা এসে ভিউজ দিচ্ছে। সেখানে কি করতে হবে, আমাকে জাস্টকে তোল্লাই দিয়ে চলতে হবে, তোল্লাই দিয়ে চলতে হবে। জাস্টের মন জয় করার, ওপর ওপর মন জয় কখনোই ভাববেন না ভেতরে। আজকে আমি হলপ করে বলতে পারি, জাস্ট আজকে একটা বিপদে পড়ুক, এইসব মানুষগুলো ধার পাশ দিয়ে একটাও থাকবে না, সব সরে যাবে, দেখবেন আর খুঁজেই পাবেন না, খুঁজেই পাবেন না। এইসব বোনদের, দিদিদের, মাসিমা, কাকিমা, জেঠিমাদের খুঁজেই পাবেন না আপনারা। বুঝতে পেরেছেন? আজকে জাস্ট দিদিকে কালকে আমি দেখলাম, জাস্ট দিদি বলছেন ওয়াইটিতে গুন্ডারাজ চলছে চলবে, আমার কথা নয়, দিদি বলছেন ওয়াইটিতে গুন্ডারাজ চলছে চলবে। এই যে ওয়াইটির যে দাদা ছিল তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তার সঙ্গে এমন কিছু করা হয়েছে যতটুকু বুঝলাম হয়তো তার ফোনটা রিতমের মতন নিয়ে নেওয়া হয়েছে, রিতমের মতন তার ফোনটাও থানায় জমা রয়েছে এবং তাকে ভিডিও করার পারমিশন দেওয়া হচ্ছে না। এবং জাস্ট দিদি কালকে বলেছেন যতদিন মানবাধিকার দিদি না চাইবেন ও ভিডিও করতে পারবে না, যদি মানবাধিকার দিদি চান তবেই ওয়াইটির দাদা আবার ভিডিও করতে পারবে, যদি না চান তাহলে কোনোদিনই আর ভিডিও করতে পারবে না। কিন্তু আমার কথায় এত রিভেঞ্জ কেন, এত রিভেঞ্জ কেন? আমরা কেউ এখানে উগ্রপন্থী নই, কেউ এখানে সমাজ বিরোধী কাজের সঙ্গে লিপ্ত নই। আমরা সাধারণ মানে সমালোচক এসে ভিডিও দেখে সমালোচনা করি, সে ভিডিও দেখে সমালোচনা করে না। অনেক সময় ভিডিওর বাইরের জিনিস রেকর্ডিং অনেক কিছু নিয়ে আসে, সেই জন্য তাকে একটা মানে থ্রেট দিয়ে ছেড়ে দেওয়াই যেত, তাকে একটা মানে একটা আর কি সেরকমভাবে বলে ধমক চমক দিয়ে তাকে ছেড়ে দিয়ে তাকে বোঝানোই যেত যে এইভাবে ভিডিও করা যাবে না। কিন্তু তাকে পুরো ওয়াইটি থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, তার চ্যানেলটাকে বিলুপ্ত করে দেওয়া, মানে চ্যানেল থাকবে ভাই কিন্তু তুমি কোনো রকম ভিডিও দিতে পারবে না, তার মানে সেই চ্যানেলটা থাকা আর না থাকা দুই সমান, তাই না?
আজকে দিদি বলছেন ওর ব্যবস্থা করা হয়ে গেছে, ওর খাঁচার ওপরে খাঁচার ভেতরের অচিন পাখি কেমন ভাবে বের করে দিয়েছেন দিদির যোগ্যতায় দেখুন। তা বলছি দিদি, আপনি এই যে লাইভে বসে বলতে বসলেন যে দেখ তোর খাঁচার ভেতরের পাখি কেমন করে এইরকম দেখ, আমি কোর্টে গেলাম সেইটার জন্য তোর এনজয় করার উচিত ছিল, কিন্তু তুই করতে পারলি না, আমি এনজয় করছি তুই দেখবি। বলছে এতটা ঔদ্ধত্য দেখাবেন না, জানেন হয়তো আইন আদালত সময় পাওয়ার অনেক কিছু দিয়ে মানুষ অনেক কিছু অর্জন করতে পারে, কিন্তু এমন পরিস্থিতি অনেক সময় হয় না, দেখবেন পাওয়ার দিয়েও না আপনি কোনো জায়গায় নিজেকে টিকিয়ে রাখতে পারবেন না। ওই যে ওপরে যিনি বসে আছেন, ওপরে যিনি বসে আছেন না, তিনি কখন কোন সময় কাকে কোন জায়গায় তার জায়গাটা সঠিক জায়গাটা বুঝিয়ে দেবে কেউ জানে না। আজকে আপনি একজন পাওয়ারফুল মানুষের মানে ছত্রছায়ায় থেকে আজকে প্রত্যেকটা আপনারই কো ক্রিয়েটারদেরকে ধমক চমক দিচ্ছেন, তাদেরকে বলছেন যে আমার বিরুদ্ধে কথা বলবি, আমার বিরুদ্ধে মুখ খুলবি তো তোকে দেখে নেব, তোকে শেষ করে দিয়ে দেব। আজকে আপনি কালকে সুতপাকেও দেখলাম ধমক চমক দিয়েছেন এবং বলছেন আপনি অন ক্যামেরায় বলছেন এরপরে সুতপার পালা, এরপরে সুতপার চ্যানেলটাকে খাওয়া হবে, কোন দিন হয়তো আমরা এরকম দেখবো, ভিউয়ার শুনে নাও, কোন দিন হয়তো এরকম দেখবো। দিদি বলছেন যে সুতপার চ্যানেলেও ভিডিও আসা বন্ধ হয়ে গেল। তো বলছি দিদি এত রিভেঞ্জ রাখেন কোথায়? মনে হয় না না যেই মেয়েটাকে দিনের পর দিন যার মাতৃত্ব নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছেন, দিনের পর দিন যেই মেয়েটাকে হিউমিলেট করেছেন, যেই মেয়েটা মা না হওয়ার জন্য প্রতিদিন তাকে অভিশাপ দিয়েছেন, তাকে বাজা বলেছেন, তাকে অপয়া বলেছেন, তাকে কুপয়া বলেছেন, সকালে উঠে ওর মুখ দেখলে অযাত্রা বলেছেন, তারপরেও দেখুন আপনার অন্তরাত্মা তৃপ্ত হয়নি, তারপরেও তৃপ্ত হয়নি, আজকে আপনি রিভেঞ্জ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। তো দিদি একটাই কথা বলবো, ঈশ্বরকে ভয় করবেন। কোনোদিনও এমন না হয় দেখবেন ঈশ্বর আপনার ওপর থেকে আপনার কুকর্মের রিভেঞ্জটা করে নিয়ে নিল, যেখানে কোনো পাওয়ারফুল মানুষ তার পাওয়ারই খাটাতে পারলো না। বলা যায় না, বলা যায় না দিদি, বুঝতে পেরেছেন? আমার শ্বশুর মশাই অত্যন্ত স্ট্রং একজন মানুষ এবং ভীষণ স্ট্রং ভাবে চলাফেরা করেন তিনি। হঠাৎ করে একটা দিনের মধ্যে তার দুবার সেন্সলেস হয়ে যাওয়া, খিচ ওঠা এবং তারপর থেকে পুরো মানুষটা পুরো পরিবর্তন হয়ে গিয়ে আজকে অসংলগ্ন কথাবার্তা বলছেন।
কাজেই কখন মানুষ এই যে রিভেঞ্জ না, এই রিভেঞ্জ মেন্টালিটিটা ছাড়ুন, রিভেঞ্জ মেন্টালিটিটা ছাড়ুন। আজকে সুতপা yt থেকে নিশ্চিহ্ন হয়ে গেলে আপনি ভাববেন না যে আপনি অনেক উঁচুতে উঠতে পারবেন। সুতপার প্রত্যেকটা চোখের জলের হিসাব, সুতপা যদি অন ক্যামেরায় এসেও চোখের জল না ফেলে, সুতপা অফ ক্যামেরায় যে চোখের জলগুলো ফেলবে না, তার প্রত্যেকটা চোখের জলের হিসাব এই পৃথিবীতে থেকে আপনাকে দিয়ে যেতে হবে। আপনি এর থেকে পার পাবেন না, কেউ পায়নি আজ পর্যন্ত। বুঝতে পেরেছেন? এই যে এত ঔদ্ধত্য, আসলে জানেন তো শিক্ষাগত যোগ্যতা, হ্যাঁ, তারপরে পারিবারিক ব্যাকগ্রাউন্ড যদি ভালো না হয় যেসব মানুষদের না, তাদের এরকম অহংকার থাকে, অহংবোধ থাকে, যাদের কিছু নেই অ্যাকচুয়ালি, যাদের কোনো যোগ্যতা থাকে না, তাদের এই অহংবোধটাই থাকে, ওটাই ভাঙিয়ে তারা খায়। এই যে আপনি আজকে বলছেন ওয়াইটিতে গুন্ডারাজ চলবে, কিন্তু জনসাধারণ যেদিনকে ভিউজ দেওয়া আপনাকে বন্ধ করে দেবে না, সেদিন ওয়াইটিতে গুন্ডারাজ চলবে না জনতারাজ চলবে সেদিনকে আপনি রিয়ালাইজ করতে পারবেন। আজকে যে চোখে পট্টি বেঁধে রেখেছেন প্রত্যেকটা ভিউয়ার্সকে, ভালোবাসার পট্টি, যেটা আপনি আদৌ বাসেন না, যেটা আপনি আদৌ বাসেন না, এই যে ভালোবাসার পট্টিটা আজকে পরিয়ে রেখেছেন না ভিউয়ার্সদের, যেদিন ভিউয়ার্সদের চোখের ওপর থেকে ওই পট্টিটা সরে যাবে, সেদিন দেখবেন যে ওয়াইটিতে গুন্ডারাজ চলবে না জনতা রাজ চলবে। যেদিন জনতা আপনাকে তুলে ফেলে দেবে, ছুড়ে তুলে ফেলে দেবে, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী। ঔদ্ধত্য, হ্যাঁ মানে কি বলবো, ঔদ্ধত্য, অত্যাচারী মনোভাব ইতিহাসও সহ্য করেনি। তাবর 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 লিডাররা, হিটলারের মতন লিডাররাও কালের চক্রে নিশ্চিহ্ন হয়ে গেছেন, ইতিহাসের পাতায় ইতিহাস হয়ে পড়ে রয়েছেন। বুঝতে পেরেছেন? ওই রকম তাবর তাবর লিডাররাও কালের জায়গায় একদিন চলে গেছেন। এমন পরিস্থিতি হয়েছে নিজের আত্মহনন, নিজেকে আত্মহননের পথ নিজেকে বেছে নিতে হয়েছিল, এতটাই মানুষের ওপরে অত্যাচার করেছিলেন একটা সময়। কাজেই ঔদ্ধত্য কমান, মানবিকতাটাকে একটু বাড়ান। আজকে সুতপা yt থেকে চলে গেলে হ্যাঁ আপনার কতটা লাভ হবে আমি জানি না, তবে আপনি একটা চিরতরে কন্টেন্ট হারাবেন। কাকে বেচে খাবেন? কাকে বেচে খাবেন দিদি? কাকে বেচে খাবেন? এই যে 30 থেকে 40টা চ্যানেল প্রতিদিন সুতপা শ্রাদ্ধ করে খাচ্ছে, তারা কি করে খাবে? একটু ভাববেন, ভাববেন। আজকে আমরা প্রত্যেকটা সমালোচককে আপনারা এমন বোঝানোর চেষ্টা করছেন আমরা এক একটা ক্রিমিনাল, আমরা সমাজ বহির্ভূত কাজে লিপ্ত, আমরা এমন কিছু কাজ করেছি কখনো আমাদেরকে হ্যাঁ ক্রিমিনাল অফেন্সে জড়িয়ে দেওয়া হচ্ছে, কখনো আমাদেরকে অন্যান্য কেসে জড়িয়ে দেওয়া হচ্ছে।
তো আপনি কারোর জন্য যদি গাড্ডা খোঁড়েন, আপনার জন্য কেউ না কেউ গাড্ডা খুঁড়ে রাখবে। আমি ওয়াইটিতে কোনো মানুষের ক্ষতি করতে আসিনি, ক্ষতি চাইতে আসিনি। আমি জাস্ট কন্টেন্ট টু কন্টেন্ট নিয়ে কাজ করতে এসেছি, কন্টেন্ট নিয়ে কথা বলতে এসেছি। সেখানে কারোর সঙ্গে কারো মনোমালিন্য হতেই পারে, কিন্তু সেই জায়গায় রিভেঞ্জ, এমন জায়গায় রিভেঞ্জ, আজকে আপনি একজনের চ্যানেলকে, ওয়াইটির দাদার চ্যানেলকে বন্ধ করে দিয়েছেন না কেন? আপনার মেয়েকে সে নানান রকম কথা বলেছে, আপনি বলেননি দিদি? নিজের বিবেককে একটু প্রশ্ন করুন না, আপনি বলেননি? আপনি তার 10 বছরের বাচ্চাটাকে পর্যন্ত ছাড়েননি, তার 10 বছরের বাচ্চাটার গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দিতে চেয়েছেন। কি করে বলেছেন বলুন তো? আমরা পারবো না কিন্তু। আমার সন্তানকেও সে দক্ষিণেশ্বরে হ্যাঁ শুইয়ে দিয়েছিল সুতপার সঙ্গে, কিন্তু আমি পারিনি সেই জায়গায় দাঁড়িয়ে তার সন্তানকে 10টা নোংরা কথা বলতে। কিন্তু আপনি পেরেছেন, ওই 10 বছরের বাচ্চাটার গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দিতে পেরেছেন। কিন্তু দেখুন, আপনি কিন্তু নিজের শাস্তির ব্যবস্থা চাইতে পারেননি। আপনি যদি প্রকৃত মানুষ হতেন, আপনি বলতেন হ্যাঁ আমিও অপরাধ করেছি, আমারও শাস্তি হওয়া দরকার। বিশ্বাস করুন, সত্যি যদি সেটা বলতেন না, আপনাকে এইভাবে নমস্কার করতাম, পায়ে হাত দিয়ে নমস্কার করতাম যে সত্যি আপনার গার্ডস আছে সত্যি বলার। শুধু একটাই অনুরোধ করব, মানুষের ক্ষতি করবেন না আর মানুষের ক্ষতি চাইবেন না, তাতে আপনার ভালো আলটিমেটলি হবে না। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।